বাইশ বছর আগে হাজার হাজার লোক আসছে, তার মানে বাইশ বছর আগে আমরা যখন কাজ শুরু করছি, এখানে যত অডিয়েন্স আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবচেয়ে পুরাতন আমি। আমাদের হারুন ভাই, শাহজাহান ভাই, আলাউদ্দিন সুমন ভাই, দেলোয়ার ভাই, তারা কিন্তু দুই হাজার পাঁচ সালে সৌদি আরব থেকে অক্লান্ত পরিশ্রম করে ডিএক্সএন কে দাঁড় করাইছে। আর দুই হাজার তিন সাল থেকে আমরা বাংলাদেশকে ডিএক্সএন লিড দিছি, দিছি না? যেই কারণে দেখেন আজকে বাংলা এবং বাংলার বাহিরে যারা বাঙালি, এর সমন্বয়ে ডিএক্সএন একটা বুম ব্লাস্ট হয়েছে, ব্লাস্ট হয়েছে। এটাই হয়েছে, এটাই বলছিলাম আজ থেকে বাইশ বছর আগে ব্লাস্ট হবে, ব্লাস্ট, ব্লাস্ট অলরেডি অডিয়েন্সে দেখা যাচ্ছে। ব্লাস্ট হয়েছে কিনা বলেন? ব্লাস্ট অলরেডি হয়ে গেছে। এবং চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশে আমরা আরো ব্লাস্ট দেখবো, মিনিমাম বিশ হাজার লোক হবে। কোম্পানি চাচ্ছে পনেরো হাজার, কিন্তু বিশ হাজারের লোকের কম হবে না ইনশাআল্লাহ। সর্বোপরি সময়ের শর্ট বলতে চাচ্ছি এটি, আজকে এখানে যারা আসছেন একটা উদ্দেশ্য নিয়ে আসছি, আমরা অনেক কষ্ট করে আসছি। একটা প্যাকেট খাওয়ার জন্য কি আসছি? অবশ্যই না। প্যাকেট জাহান্নামে চলে যাক, যেখানে খুশি চলে যাক, আমরা আসছি আমাদের মাধ্যমে যেন হাজার হাজার মানুষের রুটি রুজি হয়, ঠিক না? যদি আপনার মাধ্যমে হাজার হাজার মানুষের রুটি রুজি হয়, তাহলে আজকের বিকাল, আজকের পরিশ্রম সার্থক। আজকের পরিশ্রম আপনার সার্থক। আপনি হাজার হাজার মানুষের কান্ডারি হবেন, আপনি শুধু আপনার কান্ডারি হবেন না, হাজার হাজার মানুষ। আমাদের এখন, আমাদের লিডারদের এখন কি হাজার হাজার নাকি লাখ লাখ? হাজার হাজার নাকি লাখ লাখ? হারুন ভাইকে তাকালে দেখা যায় বিশ লাখ, শাহজাহান ভাইকে তাকালে দেখা যায় দশ লাখ, আমাদের আলাউদ্দিন সুমনকে তাকালে দেখা যায় বারো লাখ। এখানকে বারো লাখ আছে? বারো লাখ অডিয়েন্স আছে? দশ লাখ অডিয়েন্স আছে? কিন্তু তাদের দশ লাখ বারো লাখ, আমাদের লক্ষ লক্ষ আছে, সারা দুনিয়াতে আছে। আপনার হবে, আপনি নিশ্চিত থাকেন আপনার হবে, যদি আপনি আমার মতো ডিসিশন নিতে পারেন। যখন কিছু থাকে না তখন থেকে, যখন কিছু ছিল না তখন আমরা ডিসিশন নিছি। এখন কোথায় ফ্যাক্টরি আছে? কোথায় ফ্যাক্টরি? গাজীপুরে ফ্যাক্টরি। ফ্যাক্টরি তো দূরের কথা, অফিস তো দূরের কথা, এসি রুম তো দূরের কথা, অডিয়েন্স তো দূরের কথা। আমরা ছাদের উপরে ইট বিছায়া ডিএক্সএন করছি, আর ড্রিমকে আমরা বাস্তবায়ন করার জন্য ডে নাইট কাজ করছি। আজকে আপনারা তারই ফসল। এখন কি সেই রেজাল্ট কি শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আমার ডিএক্সএন এর বয়স বাইশ, এখানে অডিয়েন্স আছে অনেকে বাইশ বছরই হয় নাই। আপনার জন্ম আগে আমি ডিএক্সএন শুরু করছি। কি বড় কোম্পানি দেখেন তো, এই কোম্পানি বাংলাদেশ থেকে বাইশ বছরের পরে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করার জন্য আসছে। অনেকে বলে ভাই কোম্পানিতে চলে যায়, হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে। ডিএক্সএন কি নিয়ে গেছে নাকি দিচ্ছে? নিয়ে গেছে নাকি দিচ্ছে? ডক্টর ফ্যাক্টরি নিয়ে যাবে না, আরো দিবে, আরো যদি আপনি নেওয়ার জন্য রেডি থাকেন তাহলে আপনি নিতে পারবেন, আর যদি নেওয়ার জন্য রেডি না থাকেন আজকের প্রোগ্রামের পরে ভুলে যাবেন। ভুলে যাওয়া যাবে? দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে, আছে, পরিবারের আছে, সমাজের আছে, দেশের দায়িত্ব আমার আমাদের উপর আছে। আমরা পরিবারের দায়িত্ব পালন করব, সমাজের দায়িত্ব পালন করব, দেশের দায়িত্ব পালন করব, গোটা বিশ্বের DXN ছড়াই দেব, গোটা গোটা দুনিয়াতে আমরা DXN ছড়াই দেবো। আসলে আজকে আমাদের সময়ের একদম স্বল্পতা, আমি শেষ করতে শেষ করছি একটা কথা বলে। প্লিজ, শুধু আমাদের একজন সরকারি অফিসার ভদ্রলোক বলে গেছেন না, কি বলে গেছেন? লাগাতার কাজ করেন, নিরন্তর কাজ করেন, ক্রাউন অ্যাম্বাসেডর না হওয়া পর্যন্ত কাজ করেন। স্বপ্ন। Thank you very much. Good morning, good morning D X N.